শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা। দেখো এখন ছটাও বাজেনি, ছটা বাজতে একটু বাকি আছে। সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা রইল। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখো এখানে গরম গরম চা হচ্ছে, চা হচ্ছে। আজকে কাঠে যায়নি, আজকে হচ্ছে গ্যাসেই করব। অন্ধকার অন্ধকার ছিল বলে আজকে কাঠে যাওয়া হয়নি, তো গ্যাসেই করব। মাছের ঝালটা, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে মাছ হয়েছে, মাছ ভাজা বসানো হয়ে গেছে। আর এখানে চাটা হচ্ছে, চাটা খেয়ে নেবো। আর এদিকে মাছটা ভাজা হতে হতে, আর এখানে ভাতটা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই মাছের ঝাল আর ভাতটা এখন হবে, তারপর বেলাতে আবার কাঠেই হবে, কাঠেই ভাত হবে। তোমরা দেখ দেখবে পরে ভিডিওটা আবার দেখো। ঠিক আছে, এখন সকালে তাড়াহুড়ো বলে শুধু মাছের ঝালটাই গ্যাসে হচ্ছে, মাছের ঝালটা আর ভাতটা গ্যাসে হবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম, সকালে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে আমি গ্যাসে মাছের ঝাল আর ভাতটা করে দিয়েছি। আজকে অনেক সকাল বন্ধুরা, অত সকালে মানে এখানে তো পুরো অন্ধকারই থাকে, একদম রান্না করা যায় না। তো আজকে গ্যাসে একটুখানি ভাত আর মাছের ঝালটা করা, ভোলা মাছের ঝাল করা হয়েছিল। আর এখন এখানে এই যে আলু ভেজে রেখেছি, আর এখানে ফুলকপি ভাজছি, আলু ফুলকপির তরকারি করব, আরও অনেক কিছুই করব। এখন সবে বসালাম, ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। আর সেখানে মেটুলি করব, আজকেও মেটুলি হবে। দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে সব কেটে ধুয়ে রাখা আছে। এই যে মেটুলি করব, আর ফুলকপি আলুর তরকারি করব, আর মাছের ঝাল তো করাই আছে। এইগুলো আজকে রান্না রেসিপি। তো শুভ দুপুরের শুভেচ্ছা সকল বন্ধুদের আমার, আর আন্তরিক ভালোবাসা রইল সবার জন্য, আর বড়দের অবশ্যই প্রণাম। ঠিক আছে বন্ধুরা, আমি এটা করে নিই, তোমাদেরকে আবার একসাথে দেখাবো। রান্নাটা হয়ে গেলে পুরোটাই একসাথে দেখাবো যে কি কি রান্না করা হলো আজকে। ঠিক আছে, কচুরলতি কাটা হচ্ছে, জানি না কচুরলতিটা আজকে হবে কি না হবে। আজকে না হলে তো কালকে আবার শুক্রবার আমাদের হবে না, সেই আবার শনিবার। এখন দেখা যাক, ওই বাগান থেকে কচুরলতিটা তোলা হয়েছে তো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই ভিডিওটা এইটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেও ভালো থেকো, আর অন্যকেও ভালো রাখার ভালো রাখার সুযোগ করে দিও, ভালো রাখার চেষ্টা করো, অন্তত কাউকে ক্ষতি করো না, ভালো রাখার চেষ্টা করো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই অবধি। দেখো বন্ধুরা, রান্না করতে করতে দেখিয়েছিলাম তোমাদের কী কী রান্না করছি, এখন রান্না হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আমাদের যে কী কী রান্না হয়েছে। সকালে তো বলেছিলাম গ্যাসে রান্না হয়েছে অল্প, এখন তোমাদের সাথে শেয়ার করছি কি কি মোট হয়েছে। দেখো ভাত, এই মাছের ঝালটা সকালে একবারই করে নিয়েছিলাম, বুঝেছো, মাছের ঝাল। এখন হয়েছে এই যে মেটুলি চচ্চড়ি হয়েছে চিংড়ি মাছ দিয়ে। কালকে হয়েছিল শুধু, আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এখানে মূলো শাক ভাজা আছে, এটা আগের দিনের, কালকেরই মূলো শাক ভাজাটা। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে পুঁই মিটুলি, আর এটা ভোলা মাছের ঝাল। ঠিক আছে বন্ধুরা, আজকের মেনু আমাদের এইগুলোই।